আবহাওয়া দপ্তরের পূর্বাভাস একেবারে অক্ষরে অক্ষরে মিলে গেল। বৃহস্পতিবার দুপুরের পর থেকেই পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে প্রবল বর্ষণ। ঘন্টার পর ঘন্টা টানা বৃষ্টিতে ইতিমধ্যে জল জমতে শুরু করেছে একাধিক নিম্নাঞ্চলে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপের জেরে আগামী দুদিন পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন বিস্তীর্ণ এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দুপুরের পর থেকেই তার ইঙ্গিত স্পষ্ট। কালো মেঘে ছেয়ে যায় আকাশ, ঝোড়ো হাওয়ার সঙ্গে নামে তুমুল বৃষ্টি। জেলার কৃষকদের মধ্যে এই বৃষ্টিকে ঘিরে যেমন স্বস্তি, তেমন বাড়ছে আতঙ্ক। অতিবৃষ্টির ফলে পাকা ধান ও শাকসবজি চাষে ক্ষতির আশঙ্কা করছেন বহু কৃষক। সেই সঙ্গে বৃষ্টির জেরে জল জমে যাওয়ার কারণে সাধারণ মানুষের দৈনন্দিন চলাচলও ব্যাহত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দারা। পিংলা থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।